হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রমজানের এই ফ্রি লাইভ ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি অল্পশিখি.com এর ইউটিউব চ্যানেলে। আমরা প্রতিদিন বিকাল 4টায় প্রবলেম সলভিং, টুলস এবং প্রজেক্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো এই ধারাবাহিকতায় আজকে আমরা স্টুডেন্টের একটা প্রবলেম সলভিং বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা Photoshop, Illustrator, After Effect, Premiere Pro সবগুলো সফটওয়্যারই অ্যাডোবির ব্যবহার করা প্রয়োজন হয়, একটা আরেকটার সাথে সিঙ্ক্রোনাইজ করার প্রয়োজন হয়, লিঙ্ক করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আসলে বাংলা লেখাটা সবগুলাতে আসলে প্রবলেম করে অনেক সময়। তো একটা সফটওয়্যারে বাংলা লিখতে গেলে এক এক ধরনের প্রবলেম হয়তো অনেকে ফেস করেন। তো এই প্রবলেমগুলো কীভাবে সলভ করবেন এই বিষয়টা আজকে আমরা একটু দেখার চেষ্টা করব। সো আজকে মূলত তাহলে আমরা ফন্ট কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে বাংলা লিখবেন, আর এর বাইরে আফটার ইফেক্টে ফটোশপের একটা টেমপ্লেট কীভাবে আপলোড করবেন লেয়ারগুলো সব ঠিকঠাক রেখে। ওসমানী ভাই আমাদের এই জিনিসটা জানতে চেয়েছিলেন, তো তার জন্য ওই বিষয়টাও আমরা একটু সলভ করার চেষ্টা করব। তো যারা এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করেছেন সবাইকে রিকোয়েস্ট করব আমাদের লাইভটি শেয়ার করে দিতে, আর যারা পরবর্তীতে এসে আমাদের সাথে জয়েন করবেন বা দেখবেন তাদেরকেও একই রিকোয়েস্ট করব লাইভটা বা ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন আমরা তাহলে শুরু করি আমাদের যে ক্লাসটি আছে আজকে, যে টপিকস নিয়ে আমরা আলোচনা করব, চলুন শুরু করি। প্রথমে আমরা একটু দেখব যে কোথায় আসলে আমরা এই ফন্টগুলো পেতে পারি বা কোথা থেকে আমরা এই ফন্টগুলো কালেক্ট করব, ফন্টগুলো আমরা পাবো, সেই বিষয়গুলো যদি আমরা প্রথমে একটু দেখার চেষ্টা করি। তো সবার প্রথমে আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে প্রথমে কয়েকটা ওয়েবসাইট ধরে ধরে সার্চ করব। তারপরে যদি অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে খুঁজি জাস্ট বাংলা ফন্ট লিখে যদি সার্চ করি সেক্ষেত্রে চলে আসবে। তো প্রথমে যদি আমরা এখান থেকে বাংলা ফন্টের জন্য লিখি লিপিঘর, লিপিঘর লিখে যদি সার্চ করি এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। সরাসরি আপনারা এই ওয়েবসাইটটা পাবেন। গুগলে যদি জাস্ট লিপিঘর লিখে সার্চ দেন এভাবে লিপিঘর, সো লিপিঘর লিখে সার্চ দিলে গুগলে এরকম চলে আসবে। সো এইখান থেকে ওয়েবসাইটটা চলে যাবেন, এটা একটা। তারপর হচ্ছে ফন্ট বিডি, এভাবে লিখে সার্চ দিলে আর একটা ওয়েবসাইট পাবেন, এখানে চলে যাবেন। তারপরে অক্ষর লিখবেন, অক্ষর 52 লিখে যদি সার্চ দেন, অক্ষর 52, অক্ষর 52 এরকম লিখে যদি সার্চ দেন তাহলে আরেকটা ওয়েবসাইট চলে আসবে। এরপরে হচ্ছে বঙ্গলিপি, সো বঙ্গলিপি লিখে যদি সার্চ দেন আরেকটা ওয়েবসাইট চলে আসবে। তারপরে যদি লিখেন প্রিয় ফন্ট, প্রিয় ফন্ট লিখে সার্চ দিলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এরপরে যদি লিখেন ফ্রি বাংলা ফন্ট, এরকম একটা ওয়েবসাইট চলে আসবে ফ্রি বাংলা ফন্টের জন্য। তারপরে অমিক্রন ল্যাব নামে লিখে যদি সার্চ দেন সেটার জন্য আরেকটা ওয়েবসাইট চলে আসবে। তো অনেকগুলো ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি বাংলা ফন্ট ডাউনলোড করতে পারেন। তো প্রথমে যে ওয়েবসাইটটায় আমরা গিয়েছিলাম সেটাই যদি প্রথমে আসি, যেটা হচ্ছে লিপিঘর। সো এই লিপিঘরে আসলে আমরা প্রিমিয়াম, তারপর হচ্ছে ফ্রি, প্রিমিয়াম, সিম্বল সবগুলো ফন্টই আমরা আসলে পাবো। তো এখান থেকে ওনারা যারা ফন্ট ডেভেলপ করে তারা আমাদের কাজের সহায়তার জন্য ফ্রিতে যেই ফন্ট দিয়ে রাখছে সেই ফন্টগুলোই আসলে মারাত্মকভাবে এখন ডিজাইনে ব্যবহার হচ্ছে। সো এখান থেকে আপনারা ফন্ট, যে কোনো ফন্ট আপনারা আপনার পছন্দ মতো যে কোনো ফন্ট এখান থেকে ডাউনলোড করতে পারেন। দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু ফন্টগুলো, চমৎকার চমৎকার ফন্ট এবং খুব স্টাইলিশ এবং ডিজাইন করা সুন্দর সুন্দর ফন্টগুলো আছে। আপনি আপনার ইচ্ছা মতো এই ফন্টগুলো ব্যবহার করতে পারেন। দেখেন এখানে এই যে মোনাক আশীর্বাদ নামে কত সুন্দর একটা ফন্ট আছে। আমি যদি এই ফন্টটা আপনাকে ডাউনলোড করে এই ফন্টটা লিখে দেখাই, সাপোজ এখান থেকে আমি ডাউনলোড করছি। আচ্ছা, এটা সম্ভবত প্রিমিয়াম ফন্ট হতে পারে। হ্যাঁ, এটা প্রিমিয়াম ফন্ট। আমরা হচ্ছে ফ্রি ফন্টগুলোতে যাই। এগুলো যারা টাকা দিয়ে কিনতে চান অবশ্যই টাকাগুলো খুব বেশি না, 100 টাকার মতো এরকম। তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফন্ট এখানে পাওয়া যায়। তো এখান থেকে যে কোনো একটা ফন্ট আপনি ডাউনলোড করে আপনি এটা লিখতে পারবেন। সো আমি যে কোনো একটা ফন্ট ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমি এই আদর ত্রিকোণমিতি এই ফন্টটাকে সাপোজ ডাউনলোড করছি। সো এটাকে ডাউনলোড করছি, এখান থেকে ডাউনলোড। এখানে আসলে তারা যে বিষয়গুলো বলবে সেই বিষয়গুলো একটু দেখবেন, এগ্রি করে ডাউনলোড দিয়ে দেবেন। তো এখান থেকে তাহলে ডাউনলোড হয়ে যাবে। আপনি আপনার মতো করে এখানে ফন্ট ডাউনলোড করতে পারবেন। হাজার হাজার স্টাইলিশ ফন্ট আছে, প্রিমিয়াম, ফ্রি এগুলো। এরপরে ফন্ট বিডিতে আসবেন, একই এখানেও আসলে ফন্ট বিডিতে আপনারা ফ্রি ফন্ট পাবেন। এখানে অসংখ্য ফন্ট আছে, এখান থেকে ওই একইভাবে ডাউনলোড করবেন। সো ডাউনলোড করবেন, এখানে প্রত্যেকটা ফন্ট ইউনিকোড, এনসি স্টাইল, ভিন্ন ভিন্ন স্টাইল আছে, এখান থেকে দেখে নেবেন। সো যার যে ফন্টগুলো লাগে সেটা ডাউনলোড করবেন। ঠিক একইভাবে এই যে অক্ষর 52-তে আসবেন, এখানেও সুন্দর সুন্দর ফন্ট আছে, দেখবেন। এখানে আবার ডিজাইনার যারা আছে তাদের নাম দেওয়া আছে এবং এখানে টুলস, যে যে টুলস আছে, যেমন বাংলা কনভার্ট করতে পারেন না, অনেকে বাংলা লিখতে পারেন না, সেই জন্য এখানে আসতে পারেন। আবার বিভিন্ন সিম্বল আছে, সিম্বল এখান থেকে সিম্বল নিয়ে কাজ করতে পারেন। এরপর বঙ্গলিপি আছে, এখানেও আপনার প্রিমিয়াম ফ্রি সবগুলো ফন্ট এখানে পাবেন। দেখেন এখানেও ফ্রি ফন্ট আছে, অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে। দেখেন এই যে কত সুন্দর সুন্দর ফন্ট, এই ফন্টগুলো আপনি আপনার ডিজাইনে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর ফন্ট, এই সবগুলো ফন্টই আপনি আপনার ডিজাইনে ব্যবহার করতে পারবেন। যেমন আমি যদি এই ফন্টটা ডাউনলোড করি, সো এই ফন্টটা ডাউনলোড করছি। সো এই দুটো ফন্ট আমি ডাউনলোড করলাম। এরপরে আমরা চলে যাচ্ছি আবার এখান থেকে, এই যে প্রিয় ফন্ট নামে একটা ফন্টের সাইট আছে, এখানেও আপনার বিভিন্ন ধরনের সাইট পাবেন। এই যে এখানে ফন্ট পাবেন, বিভিন্ন ধরনের ফন্ট এখানেও আছে, মানে ফন্টের আসলে শেষ নেই, এখানে আসলে পাবেন। তারপরে এমনি নর্মালি ফ্রি বাংলা ফন্ট যেটা আছে, এখানে আপনি আসলে আরও ফন্ট পাবেন, ফন্টের আসলে শেষ নেই বাংলা ফন্টের। ডিরেক্ট এখানে বিভিন্ন রকমের স্টাইলিশ ফন্ট আছে, দেখেন বিভিন্ন রকম ইন্ডিয়ান বাংলা ফন্ট আছে, বিজয়ের জন্য লিখনি, খুব সুন্দর সুন্দর ফন্ট এখানে পাবেন। নিউজ পেপারের জন্য ফন্ট আছে, নিউজ পেপার বাংলায় যে থাকে, নর্মাল ফন্ট আছে, যে ফন্টগুলো নর্মাল। তারপর আপনি যদি চান এখানে স্টাইলিশ ফন্ট আছে, এই ফন্টগুলো নিয়ে কাজ করতে পারেন, এই যে কত সুন্দর সুন্দর ফন্ট। এরপর হচ্ছে ওমিক্রন ল্যাব, এটা হচ্ছে অভ্রর একটা সাইট। যারা অভ্র কিবোর্ড ব্যবহার করেন তারা জানেন যে আসলে এই সাইটটা থেকে বিভিন্ন রকমের ফন্ট, বিভিন্ন রকমের জিনিস ডাউনলোড করা যায়। বাংলা ফন্ট এখানে গিয়ে সার্চ দিলে কালপুরুষ, সিয়াম রূপালী, আপনা লোহিত, আর অনেক ধরনের ফন্ট এখানে আছে আসলে পাবেন। তো এখান থেকে আপনারা আসলে ফন্টগুলো ডাউনলোড করবেন। তো এরপরে ফন্ট যারা ইনস্টল করতে পারেন না তাদের জন্য যদি আমি একটু বিষয়টা দেখিয়ে দিই, যেমন দেখেন এই যে এই ফন্টটা, এই ফন্টটার মধ্যে যদি যাই, এখানে দেখেন এই ফন্টটা আছে। সো এই ফন্টটা আমার কোন মোডে সেটা আমার আগে দেখতে হবে, এটা সম্ভবত ইউনিকোড মোডে আছে। সো ইউনিকোড মোডটাকে ইনস্টল করে নিচ্ছি আমরা। তো এটাকে ইনস্টল করে নিলাম আমরা, বিএল সাহারা যেটা আছে, বঙ্গলিপি সাহারা। তো এরপরে আমরা যাচ্ছি আমাদের আরেকটা যে ফন্ট নিলাম, আদর ত্রিকোণমিতি। তো এখানে দেখেন NC B1 volume 1 আছে, NC volume 2 আছে, এরপর হচ্ছে ইউনিকোড আছে। তো NC মানে হচ্ছে আমরা নর্মালি যেটা বুঝি, এটা ইন্টারন্যাশনাল একটা, মানে আমরা বাংলাদেশের যে বাংলা লেখার জন্য যে কোডগুলো ব্যবহার করি, এটা আসলে NC। আর ইউনিকোড হচ্ছে আপনি ইংরেজিতে কনভার্ট করে সেটা বাংলায় লিখতে পারবেন, এটা হচ্ছে ইউনিকোড, যেটা আমরা অভ্রতে করি। তো যারা বিজয় দিয়ে লিখতে চান তারা হচ্ছে ইউনিকোডের ফন্টগুলো হচ্ছে ব্যবহার করবেন। TTF মানে হচ্ছে টুরু টাইপ ফন্ট, আর OTF মানে হচ্ছে ওপেন টাইপ ফন্ট। সো আর ইউনিকোড হচ্ছে যারা অভ্র দিয়ে লিখতে চান। সো আমি আপাতত সবাইকে অভ্র দিয়েই দেখাচ্ছি, ইউনিকোড দিয়ে দেখাইলে আসলে কোনো সমস্যা হয় না। ইউনিকোড দিয়ে যে কোনো মানে NC দিয়ে বিজয় দিয়ে লিখতে যে কেউ পারে, কোনো সমস্যা হয় না। সো এখান থেকে আমি রেগুলারটা ইনস্টল করে নিলাম ইউনিকোডে। তো এরপর আমরা সরাসরি চলে যাব আমাদের সফটওয়্যার। প্রথমে আমরা ফটোশপে আছি, তারপর ইলাস্ট্রেটর, তারপর আফটার ইফেক্ট, তারপর প্রিমিয়ার প্রোতে। সো আমি 2022 সবগুলো ভার্সন ব্যবহার করছি সিনক্রোনাইজ রাখার জন্য। আপনারা যদি এর নিচে ব্যবহার করে থাকেন তাহলে হয়তো বা সেটিংটা একটু ভিন্ন পাবেন, বাট এই আমি যে অপশনগুলো দেখাবো, যে জিনিসগুলো দেখাবো, এই জিনিসগুলো আপনাদের একটু ফলো করলেই আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। সো প্রথমে হচ্ছে আমি এখান থেকে চলে যাব এডিট, এডিট থেকে চলে আসব প্রেফারেন্সেস, প্রেফারেন্সেস থেকে আমি চলে আসব টাইপে।
এখানে চলে আসবো। এটা আমরা যারা হচ্ছে নর্মালি ব্যাকডেটেড ভার্সন ইউজ করে আপডেটেড ভার্সন ইউজ করি তাদের সবার জন্য আমি বলছি, যারা ব্যাকডেটেড ভার্সন ইউজ করেন তারা আমার এই প্রসেসটা প্রথমে ফলো করবেন। মানে 2022-এর নিচে যারা আছেন তারা এখানে টাইপে চলে আসবেন। আসলে এখানে দেখবেন মিডল ইস্ট আর ইস্ট এশিয়ান নামে একটা অপশন থাকবে। সো এখানে ইস্ট এশিয়ানটা করে নেবেন। এইখানে যদিও আপাতত সেই অপশনটা নেই, এই অপশনটা আপডেট ভার্সন এখানে নেই, কোথায় আছে আমি দেখাবো। তো এটা হচ্ছে ব্যাকডেটেড ভার্সনে যারা কাজ করবেন, আমি আবার বলছি এডিট, এডিট থেকে প্রেফারেন্স, প্রেফারেন্স থেকে সরাসরি টাইপে চলে আসবেন। এসে এখানে দেখবেন আপনারা মিডল ইস্ট ইস্ট এশিয়ান নামে একটা অপশন আছে। এই অপশনটা হয়তোবা আপনার আপডেট ভার্সন এখানে কোথাও খুঁজলে হয়তোবা পাবেন না, এটা অন্য একটা জায়গায় আছে, তো ওইটা দেখাই দিচ্ছি। তো এখানে আসবেন, এখানে এসে দেখবেন মিডল ইস্ট যদি থাকে এটাকে ইস্ট এশিয়ান করে দিবেন, করে দিয়ে ওকে করে দিবেন। সো ওকে করে দেওয়ার পরই লেখাটা শুরু করবেন না, সফটওয়্যারটা অফ করে, অন থাকলে অফ করে আবার অন করবেন, দেন লিখবেন। আর যারা হচ্ছে আপডেট ভার্সন 22 বা তার উপরে ব্যবহার করেন তাদের জন্য ইজি বাংলা লেখাটা আরও। জাস্ট টাইপ টুলে গিয়ে আপনি যে কোনো ফন্টের কালার দিয়ে আপনি জাস্ট লেখাটা শুরু করতে পারেন, ফন্টের সাইজ দিয়ে। আমি এখান থেকে বাংলা নিচ্ছি, তাহলে আমি ওই যে আমাদের যেই ধরেন BL Sahara যেই ফন্টটা নিলাম সেই ফন্টটা আমি চুজ করছি এইভাবে, BL Sahara, বা আমরা যদি এইভাবে সাহারা লিখি, ফন্টটা ইনস্টল। আচ্ছা, লাস্টে যেটা করলাম লি আদর ত্রিকোণমিতি, এই যে এটাকে নিয়ে আসলাম আর এখানে দিলাম। ওকে, সো এটা চলে আসলো। এখন এই ফন্টটায় আমরা হচ্ছে বাংলা লিখব। সো প্রথমে আপনাকে যেটা করতে হবে, অভ্রর কিবোর্ডটা ইনস্টল আছে কিনা এটা দেখে নিতে হবে। সো আমার এই যে ইনস্টল আছে, আমি এটাকে রিস্টার্ট করে টপ বারে নিয়ে আসলাম। তো এটা বাংলা লেখার জন্য প্রথমে আপনাকে এখানে ইংলিশ থেকে বাংলা নিতে হবে, অথবা F12 press করতে হবে, ফাংশনের F12 এটা প্রেস করে নিতে হবে আপনাকে। সো এইভাবে নিলাম আমি। এখন আমি চলে যাব কিবোর্ড এখান থেকে উইন্ডো থেকে প্যারাগ্রাফ প্যানেলটা কোথায় আছে, এই প্যারাগ্রাফ প্যানেলটা খুঁজে নিয়ে আসবো, প্যারাগ্রাফ প্যানেল। সো আপডেট ভার্সনে প্যারাগ্রাফ প্যানেলটার এই পাশে একটা নর্মাল একটা মেনু আইকন আছে, এটাকে ক্লিক করে ওপেন করতে হবে। ওপেন করে এইখানে দেখবেন এই যে এখানে লেখা আছে Latin and East Asian R world ready layout. তো আপডেট ভার্সনে এই ওয়ার্ল্ড রেডি লেআউটটাই ক্লিক করে লিখতে হবে। এখানে জাস্ট ক্লিক করে আপনি বাংলা লিখতে পারবেন। যেমন আমি যদি লিখি, দেখেন চলো বাংলা লিখি, এই দেখেন বাংলা চলে আসলো খুব ইজিলি ওই সেটিংটায় ক্লিক রাখলে। আর যদি ওই সেটিংটা ক্লিক না রাখেন তাহলে দেখেন এই অবস্থা হবে, এরকম বাংলাটা ভেঙে যাবে। এই দেখেন বাংলাটা এখন কি হয়ে গেছে, লখি ই, মানে আকার রসিকার যেটা আছে এইটা আসলে প্রবলেম হবে। তো এই বিষয়টা আপনি ফটোশপে যদি খেয়াল রাখেন তাহলে যে কোনো জায়গাতে আপনি বাংলা লিখতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। আপনি যে কোনো ফন্ট নেন, যে কোনো স্টাইলের ফন্ট ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। দেখেন সো আমরা চলে আসছি। আবার এখান থেকে যদি আপনি ফন্টের সেটিংটা চেঞ্জ করেন, অলরেডি লেআউটটা নিয়ে নেন, আবার এটা ঠিক হয়ে যাবে। দেখেন ঠিক হয়ে গেছে। তো এটা হচ্ছে ফটোশপে বাংলা লেখা। ইলাস্ট্রেটরে একই প্রসেসে আমরা আবার যাচ্ছি, ইলাস্ট্রেটরে আসি। এবার ইলাস্ট্রেটরে বাংলা লেখার জন্য আমরা যাব, এখান থেকে এটা নিলাম। তো ইলাস্ট্রেটরে বাংলা লেখার জন্য প্রথমেই আপনারা চলে যাবেন এডিট, এডিট থেকে প্রেফারেন্সেস, এখান থেকে আসবেন টাইপ। সো টাইপে আসলে এখান থেকে দেখবেন ইলাস্ট্রেটরে যে কোনো ভার্সনই এভাবে আসলে দেখবেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে শো ইস্ট এশিয়ান অপশন আর একটা হচ্ছে শো ইন্ডিক অপশন। তো শো ইস্ট এশিয়ান অপশনটায় যদি টিক চিহ্ন থাকে আপনি এখান থেকে শো ইন্ডিক অপশনে ক্লিক করে নেবেন। এটা হচ্ছে ইলাস্ট্রেটরে অভ্র দিয়ে বাংলা লেখার নিয়ম। তো এখান থেকে ওকে করে দিবেন। তারপরে সফটওয়্যারটা যদি অন থাকে অফ করে আরেকবার অন করে নেবেন। দেন টাইপ টুলে গিয়ে টেক্সটটা লিখবেন। সেক্ষেত্রে ওই যে ফন্টটা চুজ করবেন আগে, তারপরে এখান থেকে ইংরেজিটাকে বাংলা করে নেবেন। সো তারপরে লেখেন ধরেন বাংলায় শিখি বাংলায় লিখি, চলে আসলো। এখন আপনি এটাকে সিলেক্ট করে আপনি এখান থেকে যে কোনো বাংলার ফন্ট আপনি ব্যবহার করেন, এই যে চলে আসবে যে কোনো বাংলার ইউনিকোড। এটা কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে ইউনিকোড, এটা কিন্তু এনসি দিলে হবে না। যেমন আমি যেখানে সুটুনি এমজি নেই, সাপোজ সুটুনি এমজি যদি নেই তাহলে দেখেন এখানে কিন্তু ওটা আসতেছে না, দেখেন এটা আসতেছে না। তো এইটা কিন্তু খেয়াল রাখতে হবে, আমাদের এটা অভ্র ইউনিকোড স্টাইলে লেখা, তো এটা কিন্তু বুঝতে হবে বিষয়টা। তো এটা হচ্ছে ইলাস্ট্রেটরে লেখা। এরপর আফটার ইফেক্টে আসবেন। তো ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে আফটার ইফেক্টে 2022 বা প্রিমিয়ার প্রোতে 2022-এর উপরে বাংলা লেখার জন্য আসলে কোনো প্যারা নিতে হয় না, কিন্তু যারা ব্যাকডেটেড ভার্সনে আছেন তারা এইখানে অপশনটায় চলে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এডিট, এডিট থেকে প্রেফারেন্স, প্রেফারেন্স থেকে এখানে টাইপে আসবেন। টাইপে আসলে দেখবেন এইখানে যাদের এখানে অপশনটা থাকবে, এখানে থাকবে শো ল্যাটিন অথবা স্টেশন, এরকম একটা অপশন থাকবে। এখান থেকে ল্যাটিনটাকে স্টেশন করে নেবেন, ঠিক আছে। এরকম অপশন আছে, যেটা থাকবে ওটাকে চেঞ্জ করে নেবেন আর কি। আর যাদের এখানে দেখবেন নাই তাদের আসলে বাংলা লিখতে কোনো সমস্যা হবে না। সেই ক্ষেত্রে জাস্ট আপনি বাংলা একটা ফন্ট নেবেন। প্রথমে আমি টাইপ টুলে গেলাম, এই ধরেন টাইপ টুলে গেলাম। এরপরে আমার এখানে জাস্ট যে বাংলা ফন্ট আছে সেটা নিলেও হবে, অথবা আপনি চুজ করবেন। তারপর এখানে বাংলা করে এরপর লিখবেন, আসেন বাংলা, এই ধরেন ট্রাই করি। সো আমি এখান থেকে এটাকে অটো করে দিচ্ছি, এই দেখেন বাংলা চলে আসলো।
সো ইজিলি কিন্তু বাংলাটা চলে আসছে। এখন আমি যদি এখান থেকে বাংলা ফন্ট চেঞ্জ করে দিই, ক্যারেক্টার যাই, আমি এখান থেকে যে কোনো বাংলা আমি ফন্ট চেঞ্জ করে দিতে পারি, তবে সেটা অবশ্যই ইউনিকোড হইতে হবে, ইউনিকোড না হইলে কিন্তু হবে না। হ্যাঁ দেখেন ইউনিকোড হইতে হবে। তো এই যে চলে আসছে, হসন্ত বলেন যাই বলেন সব কিছুই কিন্তু আকার রস্বীকার যুক্তবর্ণ সব কিছুই চলে আসবে। এটা হচ্ছে আফটার ইফেক্টে। আর প্রিমিয়ার প্রোতে একই জিনিস যেটা, সেটা হচ্ছে প্রিমিয়ার প্রোতে আসবেন। এখানে প্রিমিয়ার প্রোতে আসার পরে আপনি এখান থেকে চলে যাবেন টাইপ টুলে। এটা কিন্তু 2022-এর উপরে, কারণ টাইপ টুলটা 2022-এর 20 বা 20-এর নিচেও মনে হয় সম্ভবত এখানে দেওয়া নেই। সো যারা আপডেট ভার্সন ব্যবহার করেন তাদের এই প্রবলেমটা হবে না। সো তো এটা আগে এডিটে আসবেন, এডিট থেকে প্রেফারেন্সে আসবেন। আসার পরে এইবার আপনি প্রিমিয়ার প্রোতে আসলে টাইপিংয়ের জন্য টাইপে যেতে হবে না, অপশনটা যেতে হবে গ্রাফিক্সে। এটা যারা ব্যাকডেটেড ভার্সন ইউজ করেন তাদের জন্য, আপডেটেড কোনো সেটিংয়ের প্রয়োজন হবে না, ব্যাকডেটেড ভার্সনে এরকম যাবেন। সো এখান থেকে দেখবেন এইখানে লেখা থাকবে আপনার ওই যে অপশনগুলো ল্যাটিন এবং মিডল ইস্ট, তো এখান থেকে চেঞ্জ করে নেবেন। সো এখান থেকে গ্রাফিক্সে আসবেন, গ্রাফিক্সে আসলে এই অপশনটা পাবেন, আদারওয়াইজ পাবেন না। এখানে কিন্তু টাইপিংয়ের অপশনটা নেই। আর যারা আপডেট ভার্সন ইউজ করেন তাদের জন্য কোনো প্যারা নাই, তারা এখানে আসবেন। সো টাইপ টুলে যাই ক্লিক করবেন, এরপরে আপনি আপনার মতো করে যেখান থেকে কালার আছে কালার নেবেন, যা ইচ্ছে ফন্ট যা লাগবে সেটা নেবেন, অ্যান্ড then ওইখানে বাংলা আছে কিনা সেটা দেখে লিখবেন। ধরেন প্রিমিয়ার প্রো যদি লিখি, so Premiere Pro Bangla typing, so now see চলে আসলো কিন্তু। এখন আপনি এখান থেকে আপনার মতো এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, যা ইচ্ছে তাই করতে পারবেন। সো now see দেখেন প্রিমিয়ার প্রোতে বাংলা টাইপিংটা চলে আসলো। তা আপনি চাইলে কিন্তু নর্মালি যে কোনো বিষয় থেকে যে কোনোভাবে আপনি এইটার কাজটা করতে পারেন। Photoshop, Illustrator, After Effect, Premiere Pro, আরও যে কোনো যে ধরনের সফটওয়্যারগুলো অ্যাডোবির আছে সবগুলোতে এরকম বাংলা লিখতে পারেন। তো আরেকটা জিনিস একটু খেয়াল রাখবেন, সেটা হচ্ছে মোটামুটি আমরা যখন বাংলা লিখি তখন আসলে আমরা অভ্র দিয়ে বাংলা লিখতে গেলে এইখানে আসলে বাংলা সেটিং থাকার পরও অনেক সময় আসে না। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আপনি যখন বাংলার এই যে এখান থেকে দেখবেন অভ্র কিবোর্ড আছে, এখান থেকে আপনারা যদি অপশনে যান দেখেন সিলেক্ট কিবোর্ড লেআউট, এখান থেকে দেখবেন অভ্র ফোনেটিক যেটা আছে ইংলিশ টু বাংলা, এই অপশনটা যেমন আমরা কি লিখছি, আমরা লিখছি আমার লিখছি এ এম আর আমার, তো ওইটা সরে আ ময়াকার র চলে আসছে। তো এখান থেকে অভ্র ফোনেটিক এই অপশনটা যদি টিক চিহ্ন বা এই অপশনটা যদি সিলেক্ট না থাকে তাহলে কিন্তু আসবে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় আছে, আমরা যখন এখানে ক্লিক করি খেয়াল করবেন আমরা বিভিন্ন অপশন আছে, এই যে এখানে সেটিংয়ে ক্লিক করলে দেখবেন এখানে লেখা আছে আউটপুট অ্যাজ ইউনিকোড। এই অপশনটাও যদি টিক চিহ্ন দেওয়া না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার বাংলা লিখলে ইউনিকোডে আসবে না, কারণ আপনি তো আউটপুট চাচ্ছেন এনসিতে, তাই না? তো ইউনিকোড নাই আপনার, এখানে ধরেন এইটা আছে, তাহলে কিন্তু আসবে না। ইউজ এনিওয়ে, এই যে তো দেখতে হবে আউটপুট অ্যাজ ইউনিকোড এই অপশনটা আর টিক চিহ্ন দেওয়া আছে কিনা। এখান থেকে দেখবেন এই অপশনটা, আর কিবোর্ডের লেআউট থেকে আপনারা এই যে কিবোর্ডের লেআউট থেকে এখান থেকে সিলেক্ট কিবোর্ড লেআউট থেকে দেখবেন অভ্র ফোনেটিক আছে কিনা। এই অপশনগুলো যদি ঠিক থাকে তাহলে আপনাদের বাংলা লেখা ফটোশপ ইলাস্ট্রেটরে কোনো সফটওয়্যার সমস্যা হবে না। এই দেখেন ফটোশপ, এটা ইলাস্ট্রেটর, এটা আফটার ইফেক্ট, এটা প্রিমিয়ার প্রো, কোনো সফটওয়্যারে এই সমস্যা হবে না। আশা করি আপনাদের এই বাংলা লেখার প্রবলেমগুলো আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা ফটোশপ থেকে যে কোশ্চেনটা আসছিল যে ফটোশপের লেয়ারগুলো কিভাবে ঠিকঠাক রেখে আমরা ইম্পোর্ট করব আফটার ইফেক্টে। তো বিষয়টা হচ্ছে আপনি যখন একটা টেমপ্লেট, ফটোশপের একটা টেমপ্লেট আপনি আফটার ইফেক্টে কাজের জন্য নিয়ে আসবেন, যেমন এই দেখেন এটা আমার একটা ডিজাইন। সো এটা লেয়ার প্যানেলটা যদি আমরা একটু রিভিল করি, সো দেখেন লেয়ার প্যানেলগুলো আমি নিজের কাজের সুবিধার্থে আমি এগুলোকে গ্রুপ করে রেখেছি। এক একটা গ্রুপের মধ্যে আরও অনেক ধরনের লেয়ার এখানে আছে, আপনি দেখতে পাবেন। আবার একটা গ্রুপের মধ্যে আরও ক্যাটাগরিজ আছে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো হচ্ছে আপনার একটু মাথায় রাখতে হবে। এখানে যদি আপনি গ্রুপ আকারে নিয়ে যান তাহলে প্রিমিয়ার আফটার ইফেক্টে আপনি এটাকে প্রি কম্পোজার বা প্রি কম্পোজ হিসাবে এটাকে ইম্পোর্ট করতে পারবেন। তখন ওই প্রি কম্পোজে আপনি ক্লিক করে আবার কাজ করতে পারবেন। আর যদি আপনি চান যে না আমি সরাসরি লেয়ার নিয়ে নেব, তাহলে এটাকে রাইট ক্লিক করে এগুলোকে সব কি করতে হবে, আনগ্রুপ করে নিতে হবে। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, সবগুলোকে আনগ্রুপ করতে হবে, যা আছে টোটাল সবগুলোকে আনগ্রুপ করে দেন আপনাকে ইম্পোর্ট করতে হবে। এই ক্ষেত্রে আবার একটা সমস্যা হয়, যখন আমরা এইখানে বসে আমরা বাইরে থেকে যখন কোনো ইমেজ নিয়ে আসি, সেটা যেহেতু আমাদের এখানে সেটিং আছে যে অটো স্মার্ট অবজেক্ট আসবে, সেই অপশনটা যদি না রেখে আমরা এইখানে বসে স্মার্ট অবজেক্ট করি, সেক্ষেত্রেও এটা অনেক সময় প্রিকম্পোজ আকারে আপনার এখানে ইম্পোর্ট হবে। তো আপনাকে যেটা করতে হবে, আইদার লেয়ারে কনভার্ট করে নিতে হবে, না আইদার আপনাকে যেটা করতে হবে এরকম গ্রুপ আকারে ইম্পোর্ট করে দেন প্রিকম্পোজে কাজ করতে হবে। কিভাবে করবেন, যেমন আমি ইম্পোর্ট করে দেখাচ্ছি। তো আমি এই কম্পোজিশনটাকে ডিলিট করে ফেলছি। তো আমরা এই প্রজেক্ট প্যানেল ডাবল ক্লিক করলাম, করে আমরা যেখানে আমার টেমপ্লেট আছে সেখানে আমরা এই টেমপ্লেটটাকে সিলেক্ট করে এখানে ফুটেজ আছে, ফুটেজ থেকে কম্পোজিশন রিটেন লেয়ার সাইজেস এই অপশনটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এখান থেকে আর যা যা আছে মোটামুটি তাই সবই রাখবো, এখানে আপাতত তেমন কিছু আর করার দরকার নেই। রিটেন লেয়ার সাইজেস রেখে ইম্পোর্ট করে দেবো। সো এখানে ইম্পোর্ট করার সময় দেখবো এডিটেবল লেয়ার স্টাইলস এই অপশনটা ওপেন আছে কিনা, এই অপশনটা টিক চিহ্ন থাকলে আর এখানে রিটেন লেয়ার সাইজ যদি থাকে ওকে করে দিব। সো ওকে করা দেওয়ার সাথে সাথে আমার এই টেমপ্লেটটা কম্পোজিশন আকারে এখানে চলে আসবে। দেন আমি ওই টেমপ্লেটটা আইদার এখানে প্লেস করে নিব টেনে লেয়ার প্যানেলে, নাইদার ওই কম্পোজিশনের উপর ডাবল ক্লিক করবো। সো করলেই দেখবেন এটা খুব সুন্দরভাবে ইম্পোর্ট হয়ে যাবে। ইম্পোর্ট হইলেই আপনি এগুলোকে দেখতে পাবেন, এই যেগুলো ইন্ডিভিজুয়াল আকারে আছে। এখন এখানে দেখেন ওই যে যেগুলো গ্রুপ আকারে আমার নেওয়া ছিল, এখানে কিন্তু সেগুলো প্রিকম্পোজ আকারে আসছে। সো এখানে ডাবল ক্লিক করলে দেখবেন এই যে ভিতরে ইন্ডিভিজুয়াল লেয়ারগুলো নিয়ে আবার কাজ করা যাচ্ছে। দেখেন ইন্ডিভিজুয়াল লেয়ার নিয়ে কিন্তু কাজ করা যাচ্ছে এটা। তো এইভাবে প্রত্যেকটা লেয়ারের ভিতরে যদি আপনি যান, যেমন দেখেন এটা আমার ওই যে ওইখানে আমরা যে কোর্স হাইলাইট দেখছিলাম সেটার মধ্যে কিন্তু আমার আইকনের একটা গ্রুপ ছিল। আমি যদি আইকনের এটার উপর ডাবল ক্লিক করে দেখেন তাহলে আইকনের এইগুলো নিয়ে আলাদা আলাদা ওপেন হয়ে গেল এই বিষয়টা। এই দেখেন, সো প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা আলাদা ওপেন হবে। আপনি যেটাই ওপেন করেন না কেন প্রিকম্পোজ আকারে এটা আলাদা আলাদা ওপেন হয়ে যাবে। তো দেন আপনি আলাদা আলাদা এটাকে এডিট করতে পারবেন, যেটা আপনি চান আলাদা আলাদা এডিট করতে পারবেন, ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা শেপ আছে। এখন ওইখান থেকে যদি আপনি শেপ টেক্সট যদি ঠিকঠাক মতো নিয়ে আসেন, এখান থেকে আপনি ক্রিয়েট থেকে যে এডিটেবল টেক্সটে দিলে দেখবেন এই যে এটা এডিটেবল টেক্সট হয়ে গেছে। দেখেন এখন এটা এডিটেবল টেক্সট হয়ে গেছে, আপনি এখানে যা ইচ্ছা তাই করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আফটার ইফেক্টে আসলে আপনি নর্মালি যেভাবে ইম্পোর্ট করেন সেই প্রসেসে ইম্পোর্ট করবেন। শুধু নর্মালি জাস্ট চিন্তা করবেন আপনি কি এখান থেকে গ্রুপগুলো ঠিকঠাক রেখে ওইখানে ইম্পোর্ট করবেন কিনা, তাহলে ওইখানে প্রিকম্পোজ আকারে ইম্পোর্ট হবে, তখন একটা একটা লেয়ারে পাবেন না। হ্যাঁ পাবেন, সেটা আবার প্রিকম্পোজে ডাবল ক্লিক করে ইন্ডিভিজুয়াল প্রিকম্পোজগুলো আলাদা আলাদা হলে তখন লেয়ারগুলো পাবেন। এই আর আহামরি তেমন কিছুই না, নর্মালি আমরা যেভাবে আসলে কাজ করি ঠিক সেভাবেই, আহামরি তেমন কিছুই না। আফটার ইফেক্টে কাজ করা ডিফিকাল্ট কিছুই না। ফটোশপে আপনি যে কাজটা করবেন সেই কাজটাই এখানে আসলে ইজিলি চলে আসে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের যে বিষয়বস্তু। তো আশা করি সবাই আমাদের যে ক্লাসের প্রবলেম যারা শেয়ার করেছিলেন তারা আসলে বুঝতে পারছেন। স্যার আপনার সাউন্ড খুব কম আসতেছে, আশা করি এখন সাউন্ডের প্রবলেমটা ঠিক হয়েছে। তো যারা আমাদের সাথে কানেক্টেড ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ওসিডক Free Course নামে আরও একটা চ্যানেল আছে, ওইখানে আসলে এডিট করে ভিডিওগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে ওখান থেকে আরও সাউন্ড কোয়ালিটিফুল সাউন্ড হিসাবে পরবর্তীতে দেখতে পাবেন। অসিডক লিখে যদি সার্চ দেন, OSIDOC, অসিডক লিখে গুগলে সার্চ দিলে একটা চ্যানেল পাবেন, ওই চ্যানেল দেখবেন এই ভিডিওগুলো আমরা একটু সাউন্ড বুস্ট করে ওখানে আপলোড করা হয়। আপনারা চাইলে ওখান থেকে এই লাইভের পরবর্তী ভিডিওগুলো চাইলে পরবর্তীতে দেখতে পারেন।
তো আজকে আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পরে যারা এসে দেখবেন তাদেরকেও ধন্যবাদ। আপনাদের কোনো ধরনের মন্তব্য, কোনো ধরনের সাজেশন অথবা কমেন্ট চাইলে আপনারা লিখে জানাতে পারেন। আমরা চাইলে সেগুলোর উপরে আমরা প্রতিদিনই চেষ্টা করি আপনাদের প্রবলেমগুলো সলভ করার। আর তার সাথে সাথে আমরা বিভিন্ন টুলস এবং প্রজেক্ট নিয়েও আপনাদের সাথে প্রতিদিন বিকাল 4টায় হাজির হই। এই পুরো রমজান মাস জুড়ে আমাদের যে ফ্রি লাইভ ক্লাস, সেটাই আপনাদেরকে যতটুকু হেল্প করা ততটুকু চেষ্টা করছি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে ভিন্ন টপিকস, ভিন্ন টুলস, ভিন্ন সফটওয়্যার, ভিন্ন কমেন্টস নিয়ে আমরা হাজির হব। হয়তো যদি এদিক সেদিক হয়ে যায় লাইভটা, হয়তো বা সময়টা এদিক সেদিক হতে পারে, বাট প্রতিদিনই লাইভ হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।